শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আগে আমি নাস্তা দেখিয়েছিলাম, তারপরে আমার ছোটো মেয়ে নাস্তা করে বসে গেছে। তো ছুটির দিন মানে বুঝতেই পারছেন, এখানে চা করছি দুজনে। আসলে ওর বাবার কিন্তু শনিবারে ছুটি থাকে। তো দেখুন আমরা এখানে বসে আছি দুজন, এই যে চা দিচ্ছি, চা করে নিয়ে এসেছি, তার জন্য আমরা দুজনে এখানে চা করছি। শনিবারে ছুটি থাকে। তো যাই হোক, ভালো লাগে ছুটি দিনে যতই কাজ করুক না কেন, কিন্তু খুশি আনন্দ রান্না সারাদিনের ঘরের কাজ। আর আজকে একটু পেয়েছি টাইম, তার জন্য পিউ চলে গেছে টিউশন। সকালে আমি কিন্তু একটু লেট উঠেছি, উঠে পড়েই লেগে গেছি আমার ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে। ঘর কিন্তু পরিষ্কার থাকে, তবুও আপনারা দেখুন যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমাদেরকে বেশ খুশি আনন্দ শান্তি মন থাকে। ঘর বাড়ি কাপড় চোপড় যদি সবসময় দেখবেন পরিষ্কার থাকে না, মনের মধ্যে আনন্দটাই একটা আলাদা, দেখতেও সুন্দর। তো দেখুন আমি নিজে নিজে একা একা এগুলো কিন্তু মোবাইল নিয়েই সব করছিলাম। ওর বাবা কিন্তু গেছেন ওনার কাজে একটা, তো যাই হোক উনি ওনার কাজে চলে গেছেন, আর আমি কিন্তু লেগে পড়ে গেছি আমার কাজে। তো এইটা বেডরুম, বেডরুমে এগুলো কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে বুলিয়ে নিচ্ছি, কিন্তু কোনো জায়গাতে নোংরা সেইভাবে একটু নেই। আর আজকে এগুলো সব পরিষ্কার করব রান্নাঘরে। তো এইগুলো দেখেছেন তো, আমি কিন্তু পরিষ্কার করি, তারপরেও আমি এখানে আজকে এসেছি এগুলো সব পরিষ্কার করব। সবটা তো একদমই বড় ভিডিও করে দেখাবো না, যেহেতু ভিডিও এত বড় কেউ দেখবে না। এগুলো বার করে সব কিছু জিনিস বার করলাম, ফিল্টারে কভারও বার করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি উপর থেকে জিনিসগুলো এক এক করে বার করব, জিনিস বার করব আর এগুলো ধুবো। এত ছোট্ট রান্নাঘর। তো দেখুন একদম সব কিছু করে আমার এই যে পুজো দিয়ে দিলাম, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ফ্যানটা বি আমি পরিষ্কার করেছি, পুরো ঘরটা দেখিয়ে দিলাম একবার। আমার চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাইলও আমি কিন্তু পরিষ্কার করেছি, পুরো স্টাইল সার্ফ জল করে। এই যে ডয়ার, কিচেনটাকে দেখুন এগুলো সব আবার ভরে আবার যে যার জায়গাতে আমি রেখেছি। কিচেনের স্টাইলটা দেখাচ্ছি, দেখুন কতটা পরিষ্কার। বাসন রাখাটাও দেখুন, বাসন রাখাটাও মুছে নিচ্ছি, এগুলো সব মুছে নিয়েছি। এগুলো আর জিনিস মশলা ঢালিনি, এগুলো কিন্তু আমি শুকনো কাপড়ে মুছেছি। ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি, দেখুন দেখুন এই যে। তারপরে একদম খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমি সব কিছু পিওর জামার বার করে, পিওর জামা নিয়ে এসে দেখুন এখানে পাট করছি। চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা কালকে লাস্ট করিনি, আজকে লাস্ট করতে চলে এসেছি। অনেক ছোট্ট ভিডিও একটা দিয়েছি, সবাই ভালো লাগবে আশা করি। সবাই স্কিপ না করে অবশ্যই ভিডিওটাকে দেখবেন। আর সবাই ঘুমোতে চলে গেছেন, রান্নাঘরের সব কিছু কাজ সব কিছু হয়ে গেছে।
যে যেখান থেকেই সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা চ্যানেল আছে আমার মমতা টেস্টি কিচেন, আপনারা সার্চ করে অবশ্যই দেখতে পারবেন, ওতে রেসিপি চ্যানেল। তো বন্ধুরা, এখানেই ভিডিওটাই লাস্ট করছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট। দেখুন আমরা দুজন বেরিয়েছি, বাজারে এসেছি, বৃষ্টি নেই তার জন্য খুব খুব খুশি। বৃষ্টি হলে বাজারে ভালো লাগে না। এই দেখুন বাজারে এসেছি, কি বলুন তো, সবচেয়ে আগে হলো রাখি কিনবো। রাখির টাইম মানে তো রাখি তো কিনতেই হবে। যাই হোক, আমার তো কপাল খারাপ, তারপরেও আমি কিন্তু প্রত্যেকটা বছর এগুলো করে থাকি। আমি কিন্তু রাখি কিন্তু কিনে এনে প্রত্যেক বছর সবটা নিয়ম করি কিন্তু প্রথম থেকে। তো আমার বরের ভাগ্যটাও খারাপ, আমার ভাগ্যটাও খারাপ, তার মানে আপনারা যদি কিছু বুঝতে পারেন। তো দেখুন রাখির দোকানে পছন্দ করছিলাম। রাখি মানে এমন জিনিস, একটা দোকানে যে পছন্দ হয় তা তো না, সব কটা দেখে কিন্তু মনে হবে নিয়ে নিতে। যাই হোক, আপনাদেরকেও শেয়ার করলাম একটু দেখুন। আর এতটা পরিমাণে কিন্তু ভিড় মানে বলা যাবে না। তো এইগুলোতে আমি ছোট ছোট জায়গাতে ভিডিও করেছি। এইখানে দেখুন আমি ছোট মেয়ের জন্য ছোট প্যান্ট দেখছিলাম, আর এখানে কস্টমারের সামান, এখান থেকে আমি কিছু জিনিস নেব বলে সেই সময় একটু ক্যামেরা করছিলাম। যখনই আসি না কেন আমি কিন্তু স্টেশনারি জিনিস একটু নিই। তো যাই হোক, এখন বর্তমান সেইভাবে নিলাম না, কারণ আমার কাছে অনেক জিনিস রয়েছে। আমাদের দেশের বাড়িতে গিয়েছিলাম, তারপরে মেয়েরা যখন তখন কিনে, এই যে ছোটো মেয়ের জন্য এই প্যান্টগুলো দেখছিলাম, কিন্তু সাইজটা ছোট হয়ে গেল, তাই ভাইয়াটা অনেকক্ষণ ধরে খুঁজেছে কিন্তু পাইনি। আর দেখুন এগুলো আপনাদের জন্য শেয়ার করেছি, এগুলো কিন্তু আমি কিনিনি, এখানে আমার দেখে শেয়ার করতে ইচ্ছে হলো, তার জন্য ভালো লাগছিলো। কারণ আমরা শপিং হলে গিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, ওর জন্য আমরা সেই সময় কাপড় কিনে নিচ্ছি, আপনাদেরকে একবার শেয়ার করব। ছোটো মেয়ের জুতো এইখানে নিতে এসেছি, এটা কিন্তু ডেলি ইউজের একটা জুতো নেব শুধু টিউশন পড়ার জন্য। আর এখানে দেখুন মঙ্গলসূত্রগুলো কতটা সুন্দর, যেমনই সুন্দর দেখতে তেমন দাম। কিন্তু হ্যাঁ, এই মঙ্গলসূত্রর মানে প্যান্ডেলগুলো কালো হবে না, দাম অনেক, কিন্তু খুব ভালো জিনিস, কোয়ালিটিগুলো বেশ দারুণ একদম। তাই আমার বর বললেন, তোমার তো মঙ্গলসূত্র পরেই আছো, তাহলে এই কেনা মঙ্গলসূত্রটা নিয়ে তুমি কখন পরবে? তবুও বলে না, মেয়েদের স্বভাব মানে স্টেশনারি জিনিস দেখলেই ঢুকবে, যেখানে সোনা থাকুক কি না থাকুক। আর এখানে ছোটো মেয়ের এই যে গার্ডারগুলো আমি নিচ্ছিলাম, এই গার্ডারগুলো নিচ্ছিলাম মেয়ের জন্য। কিন্তু ঘরে আবার আসার পরে বড়ো মেয়েরাও বলছিল আমাদেরও এগুলো আনতে পারতে, কারণ ওরা তো ট্রেনে যায়, সবসময় সিম্পলভাবে রব্বরগুলো করে, কারণ চুলে লেগে যায় বলে। আর দেখুন এখানে কানে নিয়েছে, তো কানের দোকানে ঢুকেছিলাম, তার জন্য কানেরটা শেয়ার করলাম। কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, কারণ এইসব ভিডিওগুলো দেখতে কিন্তু ভালো লাগে। এইসব ভিডিও তো আমরা প্রত্যেক দিন দিই না, তার জন্য দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে।
তো দেখুন এখানে সব কিছু শেয়ার করছি। এখন রাখি এসে গেছে, তাই অবাঙালির কাপড়গুলো বেশি দোকানে ঝুলছে। আর সবজি দোকানে চলে এসেছি, লাল শাক নিচ্ছিলাম। দেখুন এই যে লাল শাকগুলো আমি দেখছিলাম। তো সবজি ফল নেব, তার জন্য আমি এখানে এসেছি। এখানে কাঁচা লঙ্কা নিতে এসেছিলাম, আর নিতে এসেছিলাম লাউ, মানে লাউ চিংড়ি হবে। আর সবজি কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম বেড়ে গেছে। আবার এখানে আমরা নাস্তা নিতে এসেছিলাম, তো অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরেও আমরা কিন্তু নাস্তা নিয়ে এসেছি, চা করে নিয়েছি। দেখুন, কারণ কালকে ছুটি তাই জন্য। আর সব রকমের সবজি একবার আপনাদেরকে শেয়ার করিয়ে দিলাম। দুধও নিয়ে এসেছি এখানে এক লিটার, দেখেছেন? দুধ, লাউ, শসা, শাক, লঙ্কা, আর আছে ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, গাজর সব।
চলে এসেছি একদম ভিডিওটা লাস্ট করতে, অনেকটা রাত হয়ে গেছে। আর কালকে রবিবার আছে, ছুটি আছে, তার জন্য মেয়ের পরীক্ষা, বড় মেয়ের, ওর জন্য একটু দেরি করে খাওয়া দাওয়া হয়েছে। আর দেখুন আমি এসে ড্রেস চেঞ্জ করিনি, কেন বলুন তো? আমি এই ড্রেসটা পরেই, মানে আমার মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছিল, আর আমরা এসছি দেরি হয়ে গেছে, এসে তারপরে নাস্তা করেছি, চা খেয়েছি, একটু আনন্দ, মানে যেটাকে একটু রাত হলে রান্না করলেও হবে এরকম টাইপেরই ছিল। তো যাই হোক, ওই রকম করে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর মাছের তরকারি ছিল, গরম করব বলে। তো এই ড্রেসটা পরেই আমার করা হয়ে গেছে। এখন তো আমি ড্রেসটা চেঞ্জ করে নাইটি ঢালবো, এটাকে কালকে ধুবো, রেখে দেবো। তো যাই হোক, সব কিছু একদম খাওয়া দাওয়া, বাসন ধোয়া, আর দিনের বেলা রান্না ছিল ওইটাই খাওয়া হয়েছে, মিথ্যা কথা বলবো না। আর একটু আলাদা রান্না করেছি, ভাত করেছি। আজকে এইভাবেই রাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। যেহেতু আমরা নাস্তা নিয়ে এসেছিলাম অনেকটা রাত, মানে নটা বেজে গেছিলো আমরা নাস্তা নিয়ে এসেছিলাম। তার আগে কিন্তু আমার মেয়েরা কলেজ থেকে আসার সময় ট্রেনে নেমে ওরা নাস্তা করে এসেছিলো। তো যাই হোক, আমরাও চেলাম একটু খেতে পাচ্ছে, তাহলে গেলে চা খাবো যখন একটু নাস্তা নিয়ে যাই। তো যাই হোক, ওই ভেবে একটু হয়ে গেছে। আর এখন ড্রেসটা চেঞ্জ করবো, ঘুমোতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এইরকম। দেখুন এতটা গরম, চুলের অবস্থা কি হয়েছে দেখেছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে কি কি কিনলাম ভিডিওটা বড় হবে দেখালাম না, অবশ্যই কালকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, good night.